মহাজনগণ বলে থাকেন, কথাতেই যত্ন, কথাতেই মায়া, কথাতেই সম্মান, কথাতেই টান, কথাতেই সম্পর্কের স্থায়িত্ব হয়। আবার সেই কথাতেই মানুষে মানুষে বিচ্ছেদ হয়ে থাকে। তাই এমন কথা বলবেন, কেউ বলবে না ঝুট, এমন বসা বসবেন, কেউ বলবে না উঠ। এই যে উপদেশামৃতটা আমরা আলোচনা করলাম, এই উপদেশামৃতের দ্বারা আমরা কি শিখতে পারলাম, কি জানতে পারলাম? আপনার মুখের ভাষার উপর আপনার সম্পর্ক তৈরি হবে, আবার আপনার মুখের ভাষার উপরে আপনার সঙ্গে বিচ্ছেদ হইবে। সুতরাং কথা বলার সময় কোথায়, কোন জায়গায়, কিভাবে কথা বলতে হবে, সেটাকে আগে নিজে নির্ণয় করে, বিচার করে বলতে হইবে। যেখানে যে কথার প্রয়োজন, সেখানে সেই কথাই বলবেন, তার থেকে অতিরিক্ত কোনো কথা বলতে যাবেন না। কারণ কথার যে ব্যথা, সেই ব্যথা মানুষে সহজেই ভুলতে পারে না, এটি আজীবন মনে থেকে যায়। তাই কথা বলার সহিত যত্নের সহিত কথা বলবেন, যে কথা শুনে মানুষ আপনাকে মায়া করবে, সম্মান করবে, আপনার প্রতি একটি ভালোবাসার স্থান থাকবে, আপনার সঙ্গে একটা স্থায়িত্ব সম্পর্ক স্থাপন করবে। এমন কথা বলতে যাবেন না, যে কথা বললে পরে আপনার সঙ্গে তাহার বিচ্ছেদ হতে পারে। এই জন্য উপদেশামৃত নামক গ্রন্থেতে লেখা আছে, অপ্রিয় সত্য মা বদেৎ, যেটা কথা সত্যি কিন্তু শুনতে খারাপ লাগে, সেই কথাটা এত ঝটপট করে তাড়াতাড়ি বলতে নেই। এটি সময় সুযোগ বুঝে ধীরে ধীরে বলতে হয়। রাধে রাধে।